নিচু করে ঠেল।
ভালোই তো ধরছিস। কেউটে বেঁধেছিল, কেঁচো ঘুরতে গিয়ে কেউটে বেঁধে চলে এসছে ওই সাইডটাই। উপর দিকে যেতে হবে, কারণ ওইদিকে যাওয়া যাবে না। আর ওরা এখন ওই দিক, ওই সাইডটাই যাবে, এই সাইডটাই যাবে।
মাঝি রাস্তাতে
সো হ্যালো গাইস,
দার্জিলিং দেখতে পারবি।
আমরা চার পাণ্ডব আজকে যাচ্ছি মাছ ধরতে। গ্রামের যেমন কিভাবে মাছ ধরে সেটাই তোমাদের আজকে দেখাবো। এই সাইডে দেখতে পাচ্ছ সিটকি নিয়ে যাচ্ছি, পিছনের চাকা একদম পারফেক্ট হাওয়া আছে, কোনো ব্যাপার না। আর চলো কোথায় মাছ ধরছি সেটাই তোমাদের আজকে দেখাবো। তো এখন আপাতত আমরা চারজন আছি বাইকে, এখন যাচ্ছি, ঠিক আছে। এই দেখো যেখানে মাছ ধরবো সেইখানে কিন্তু 1.400, ও ভাই বিশাল ইংলিশ বললাম, 1.400 কিলোমিটার, ঠিক আছে। আর এই সেই গ্রামীণ রাস্তা, আর এই রাস্তা দিয়ে কিন্তু যেতে হবে। আর যাওয়ার আগে কিন্তু এরকম জেসিবি বাঁধবে, কিন্তু কিছু মনে করবেন না, এরকম থাকে, দুই একটা থাকে, ঠিক আছে। চলো।
ডাক্তার কতখানি খেয়ে
আর এই সেই রাস্তা যেটা গ্রামের ভিতর দিয়ে চলে গেছে প্রচুর দূরে, তো দেখতে পাচ্ছ।
তুষার।
আর এই হচ্ছে গ্রামের দেখো আবহাওয়াটা,
এই তো সরকার পাড়ে শোনা যাচ্ছে।
এই ওটা বেশি হয়ে যাচ্ছে।
সরি বলা যাচ্ছে।
এরকম কলা গাছ তোমরা দেখতে পাবে, গ্রামের এলাকা তো এরকম কলা গাছ তোমরা দেখতে পাবে।
আগে
তো ঘুরতে ঘুরতে কিন্তু অনেকটা দূরে আমরা চলে এসেছি।
আমার শালা কিনছে হোন্ডা সাইন, বুঝলি তো?
দেখো সামনে জঙ্গল আর জঙ্গল, মাছ আজকে ধরেই নিয়ে আসবো, আর সেটাই তোমাদের আজকে দেখাবো কিভাবে মাছটা ধরতে হয়। দেখো এটা হচ্ছে বনকল জঙ্গল, এটার নাম হচ্ছে বনকল জঙ্গল।
ওর ওইটা দেবে, দিয়ে বলছে কেটিএম নেবে 26 টাকার
এই জঙ্গলের সাইড দিয়ে এখন আমাদের যেতে হবে।
দিতে পারবে।
তো এখন যা কিন্তু বাইকটা রাখা হলো, আর এখন আমরা সিটকি নিয়ে যাব, সিটকি পোতাতে মাছ ধরতে, সিটকি। আর সামনে কিন্তু ইন্টারন্যাশনাল বর্ডার আছে, সেটা তোমাদের দেখাতে পারবো না, কারণ ওখানে গার্ড আছে। আর এই দেখো অবস্থাটা একবার দেখো।
নাও নাও নাও, আমরা ধরবো না।
তো এখানে ভাইরা মাছ ধরছে, তো আমাদের যে সিটকি ছিল সেটা ওদেরকে দেওয়া হলো। দেখা যাক মাছ কি এরা পাবে এখানে ধানের আলে। আর এই দেখো দুজন কি করে এখানে। ও ভাই, ও বলছে আমাকে দে, আমাকে দে।
দাঁড়া দাঁড়া, ও একটু নিয়ে নিক,
ও ভাই সব ছোট ছোট জিয়া মাছ, ছোট ছোট, এই দেখো, ঠিক আছে, ছোট ছোট জিয়া, এখানে বড় মাছ নেই।
কোনো কাটাকাটি লাগবে না, ডাইরেক্ট সব। বড় মাছ নাই।
তো এখন আমরা যাবো ওই সাইডটায়, ওই সাইডটায় দেখা যাক মাছ আছে কিনা। আমরা যাবো ওই সাইডটা, দেখতে পাচ্ছ জল, ওইখানে মাছ ধরছে সবাই, ওই দিকটাই এখন যাবো হেঁটে হেঁটে। তোমরা দেখতে পাচ্ছ কিনা জানি না, কিন্তু এখানে মাছ কিন্তু আছে, ছোট ছোট বাচ্চা বাচ্চা মাছ তোমরা দেখতে পাচ্ছ ভিতরে খেলে বেড়াচ্ছে। ও ভাই, দেখা, এই দেখো আমাদের তিন পাণ্ডব এবার লেবে গেছে জলের ভিতরে, ঠিক আছে? দেখা যাক কি মাছ ধরে নিয়ে এসে সেটা আজকে দেখবো। এই ব্যাগটা এখন দিয়ে দেবো এনে। ওই ভাই, তিন পাণ্ডব চলে গেছে জলের ভিতরে, দেখা যাক কি মাছ নিয়ে আসে আজকে। ওই সাইডে মাছ ধরছে, ওই সাইডে। আর এই যে সো গাইস, সামনে দেখতে পাচ্ছ একটা ভেলা দাঁড়িয়ে আছে, এই যে। তো ভাবছি কি এই ভেলাটা নিয়ে কি আমি যাবো ওদের কাছে? ওরা দেখতে পাচ্ছ সামনে মাছ ধরছে ওইখানে, জানি না পাচ্ছে কিনা। ওখানে গেলে হয়তো ভালো হতো বেশ, তাহলে তোমাদের দেখাতে পারতাম যে কীভাবে মাছটা ধরা হয়। দেখো ওরা কি করে এখন ওখানে বসে করবে, আর আমি এই ফাঁকা জায়গায় একা একা দাঁড়িয়ে আছি। আরে ভাই, মেসেজ চলে এসেছে ইউটিউব থেকে, 5 লাখ ঢুকে গেছে, কোনো ব্যাপার না। তো দেখো এরা কি আদৌ পাচ্ছে মাছ। দেখতে পাচ্ছ আমি কিন্তু এখন জলের ভিতরে চলে এসেছি, এটা আমার কাছে নতুন আজকে প্রথম। তো এখন যাবো ওদের কাছে, ওরা সামনে আছে, আর আমি এখন ছোট ছোট টুকটুক করতে করতে মাছ ধরছি, মাছ ধরছি না মানে ভেলাতে করে নিয়ে যাচ্ছি। ও ভাই সাহেব, চলো, এটা কিন্তু সেই অনুভূতি, এটা ফার্স্ট টাইম আমার। ও ভাই সাহেব, দেখো কোথায় আমি, ওই সাইডে ওরা। আর এগুলো হচ্ছে শাপলা ফুল, তোমরা দেখে অন্য কিছু ভাবতে পারো পদ্ম ফুল, কিন্তু এটা পদ্ম ফুল না, এগুলো শাপলা ফুল। আর এই যে ভাই আসছে, সিটকি ভেঙে গেছে, ঠিক আছে, এখন শুধু ডাইরেক্ট নেট দিয়ে মাছ ধরবে। আর সিটকিটা দিতে আসছে আমার কাছে, মানে যে বাঁশটা। এ দেখো গভীর, দেখো জলের বেশি গভীর নাই, কিন্তু ওই সাইডটা গভীর বলে আমি যেতে পারলাম না, আর ওরা এখন ওই সাইডে ঘুরবে। এই দেখো চলে এসছে ভাই সিটকির বাঁশ দিতে। এই যে ঠিক হবে, লম্বা করে তো, লম্বা করে তো,
ওরে শালা, এনে এগুলো ধর।
তাহলে আমি চলে যাই, উপরে চলে যাই, ঠিক আছে। এই দেখো মাছ পাইনি কিন্তু এটা সেরকম। তো এখন আমি উপর দিকে যেতে হবে, কারণ ওই দিকে যাওয়া যাবে না, আর ওরা এখন ওই দিক ওই সাইডটাই যাবে, এই সাইডটাই যাবে, ঠিক আছে।
সন্দীপ,
আর ওই সাইডে মাছ ধরছে যারা।
তোর কাছে গ্যাস লাইট আছে?
এখন আমি ঘুরে ঘুরে চলে এসেছি, এই যে রেখে দিলাম ভেলাটা। আর দেখো ওরা তিনজন ওই সাইডটাই মাছ ধরছে, তো কিছু করার নেই, তো ওরা মাছ ধরে আসুক, তারপরে তোমাদের দেখাবো যে কতগুলো মাছ ধরেছে, তাছাড়া কিছু করার নেই, ঠিক আছে। তো ওরা এখন দেখা যাক কতক্ষণ পরে আসে। কাঁকড়া
নিচু করে ঠেল।
দেখতে বাবা বেশি পেরিয়ে
যাচ্ছে।
ওই পাশে তো ধর, এখানটা একটা কুচো কুচো হয়।
গেছে মনে হয়।
আছে তো মোবাইল।
ভালোই তো ধরছিস।
আমি বোধহয় ছাড়িস না কিন্তু আমাকে।
যুদ্ধ জয় করে আসছে দেখতে পাচ্ছ, দেখা যাক এরা কি যুদ্ধ জয় করেছে। ঠিক আছে,
কেউটে সারা কেউটে বেঁধেছিল রে,
কেউটে বেঁধেছিল, কেঁচো ঘুরতে গিয়ে কেউটে বেঁধে চলে এসছে ওই সাইডটাই।
ভয়তে তো দিচ্ছি মাথায়। ওরে
না না, খুঁটো পুঁততে গেছে।
চল ওদিকে চল, এই গাড়ি নিয়ে আয়, চল গাড়িতে।
চলো চলো মাছ
আরে এটাই বোধহয় বাদলো না নেক্সট।
উল্কো
আরে বাটা রাখো জায়গায়। এই যে
চান্দা পাইছি, চান্দা, ছোট ছোট চান্দা। ওরা ওই যে ভেটকি মাছ,
ও মাই গড, এই যে মাছ হলো এ।
ভেটকি মাছ
দাঁড়াও,
মাছের এক ঢের মাছ
তিন হবে হাতে দেখা। এই দেখো ভেটকি মাছ, এই যে পমপেট মাছ, এটা এই শালা পমপেট দৌড় দিল কিন্তু। দেখা দেখা পমপেটটা দেখা।
কমপ্লিট না, সেটা ভাঙা মাছ
ও ভাই পমপেট দেখো,
এই ধনের যা মাছ পাইছি
নিয়ে নেবো।
এইদিকে ঢাল লাগে এই ব্যাগটা যে কারুর কাছে।
ঠাপাবো আমাকে বলা কবে বেরিয়ে
এই বাড়া সাপ বেরোচ্ছে তোমাদের,
ওই দেখো মাল তো এর ভিতরে। এই বাড়া বেরিয়ে গেল তো, এই বাড়া এ ধর ধর,
বেরোয় গেল বাড়া। আরে ধর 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 ধর, বোধা নষ্ট। আরে বোধা ভয় লাগে আমার।
এই সুমন দেখিস।
এই সুধীর ভাইয়ের জন্যই বেরোয় গেছে।
সো ফাইনালি গাইস, তোমরা দেখতে পেলে মাছগুলো কেমন ধরা হয়েছে, আর বেশি মাছ কিন্তু পাইনি, ঠিক আছে। তো তোমাদের যদি এই ভিডিওটা ভালো লাগে একটা লাইক করে দেবে, আর চ্যানেলে সাবস্ক্রাইব করে দাও। তো দেখা হচ্ছে নেক্সট অন্য কোনো ব্লগের সঙ্গে। Bye bye.